আজ আমরা কথা বলবো নাস্তিকতার কানাগলি নিয়ে। সম্ভবত অনেকেই ব্যাপারটা বোঝে না, এটা নিয়ে ভাবে না। ব্যাপারটা লক্ষ্য করলে আপনি চমকে উঠে বলবেন, আমার তো কিছু নাস্তিক বন্ধু আছে, বিষয়টা ওদের জানানো দরকার। তারাও সেটি স্বীকার করেছে। তারা বলে, হ্যাঁ, এরকম একটা বিষয় তো আছে আমাদের নিজেদের আলাপে, জানি আমরা আলোচনা করতে চাই না, এবং বিষয়টা এলেই আমাদের মন খারাপ হয়ে যায়। আমার একটা দাবি আছে, আমার মতে একজন অবিশ্বাসী বলতে পারে না যে আমার একটা উদ্দেশ্য আছে, জীবনে পৌঁছাবার জন্য একটা লক্ষ্য আছে। হয়তো আপনি বলবেন না, তারা এটা বলে। আপনি দেখবেন আমাদের জীবনের একটা উদ্দেশ্য আছে। কি সেই উদ্দেশ্য? আল্লাহর সন্তুষ্টি অর্জন করা, জান্নাতে যাওয়া, জাহান্নামে না যাওয়া, একজন ভালো মুসলিম হয়ে ইসলামকে রিপ্রেজেন্ট করা। কিন্তু যখন একজন নাস্তিক বলতে চায় যে এটা আমার জীবনের লক্ষ্য, তখনই একটা চপেটাঘাত চলে আসে। সে আসলে নিজের গালে নিজেই চর বসায়। এই মানুষটিকে দেখুন, মানুষটি এখন আর জীবিত নেই। সাতানব্বই বছর বয়সী দার্শনিকের দৃষ্টিতে মৃত্যু নামে তিনি একটি ভিডিও বানিয়েছিলেন। এই ছবিটা ভিডিও থেকেই নেয়া। উনি ভিডিওটা রেকর্ড করেছিলেন সাতানব্বই বছর বয়সে। তিনি একজন নাস্তিক দার্শনিক, কথা বলছেন তার জীবন নিয়ে, প্রশ্ন করছেন জীবন আর মৃত্যু নিয়ে। তবে কথা হচ্ছে, মৃত্যুর পর কি ঘটবে বলে বিশ্বাস করে নাস্তিকরা? তারা বিশ্বাস করে তারা শেষ হয়ে যাবে, অনস্তিত্বে বিলীন হবে। এই মনস্তত্ত্ব একজন মানুষকে পাগল করে দিতে পারে। তোমাদের বলবো এই চাচার গল্প। এই ভিডিওতে তিনি ব্যাখ্যা করেছেন যে তার বয়স সাতানব্বই বছর। তিনি একটি বিশ্ববিদ্যালয়ের দর্শন বিভাগে চল্লিশ বছর ধরে পড়িয়েছেন। তিনি বলেন, আমি মৃত্যু বিষয়ে বিশ বছর আগে একটি বইতে লিখেছিলাম, মৃত্যু নিয়ে ভয় পাওয়ার কিছু নেই, কেন আপনি ভয় পাচ্ছেন? আপনি মরে গেলে শেষ হয়ে যাবেন। এবং আমি মোটেই ভীত ছিলাম না, আমি ছিলাম সাহসী। কিন্তু এখন আমি মৃত্যুর দ্বার প্রান্তে। এখন দেখা যাচ্ছে বিশ বছর আগে আমি যা বলেছিলাম ব্যাপারটা মোটেই তেমন নয়। আরও বলেন, আমার স্ত্রী গত হয়েছেন সাত বছর আগে, আমরা একসঙ্গে ছিলাম সত্তর বছর। ভাই, তারা একই বাড়িতে সত্তর বছর বাস করেছেন। তার স্ত্রী কোথায় গেছেন বলে তিনি বিশ্বাস করেন? অনস্তিত্বে। এখন আর তার অস্তিত্বই নেই। তিনি ভাবেন তার স্ত্রীর সাথে আর তার কখনোই দেখা হবে না। ভেবে দেখুন কেমন এই সাইকোলজি। এমন চিন্তা এই দুনিয়াতেই শেষ করে দিতে পারে একজন মানুষকে। তিনি বলেন, সাত বছর আগে তার মৃত্যুতে আমার জীবনের অর্ধেকটাই শেষ হয়ে গিয়েছিল। তার মৃত্যুর সময় আমি সাথেই ছিলাম। শেষ মুহূর্তে তিনি তার স্ত্রীকে আলিঙ্গন করেছিলেন। এটা খুবই কঠিন একটি স্মৃতি ছিল বলে তিনি কাঁদতে শুরু করলেন। এই গল্পটা বলার উদ্দেশ্য হচ্ছে নাস্তিক দৃষ্টিকোণ থেকে মৃত্যুকে বর্ণনা করা। তিনি বলতে থাকেন, জীবনের কোনো উদ্দেশ্য আছে কিনা সেটাই ভাবি, মানে নিজেকে প্রশ্ন করি, জীবনের কোনো উদ্দেশ্য আছে কি, কোনো লক্ষ্য? তারপর বলেন, আমার মতে এটা একটা বোকার মতো প্রশ্ন। স্ট্রিট ইন্টারভিউতে আমরা নাস্তিকদের এই প্রশ্নটাই করি। জিজ্ঞাসা করেছিলাম জীবনের উদ্দেশ্য কি, তাদের উত্তর কি ছিল? একজন ভালো মানুষ হওয়া। এই কথাটা তাদের জন্য একটা ফাঁকা বলি। বন্ধু, আমি নিশ্চয়ই তোমাকে ভুল বলছি। তুমি বিশ্বাস করো যে মৃত্যুর পর তোমার অস্তিত্ব শেষ হয়ে যাবে, তাহলে ভালো মানুষ হওয়া না হওয়ায় কি আসে যায়? তুমি তো হারিয়ে যাবে, এবং যেসব ভালো কাজ তুমি রেখে যাবে সেগুলোও হারিয়ে যাবে। তুমি যেসব মানুষের উপকার করছো হারিয়ে যাবে সেই মানুষগুলো। কোনো অনুপ্রেরণা নেই। একজন নাস্তিকের চিন্তা দেখুন, কি করতে চাও তুমি? আমি নোবেল শান্তি পুরস্কার পেতে চাই, কিন্তু তুমি বিশ্বাস করো তুমি একসময় হারিয়ে যাবে। এই বাস্তবতার কথা আপনি যতবারই বলবেন ততবারই তাকে চপেটাঘাত করা হবে।
সে হঠাৎ লক্ষ্য করবে আসলে তার জীবনের কোনো উদ্দেশ্যই নেই। তুমিও শেষ হয়ে যাবে তোমার মতে, তবে আমার মতে অবশ্যই তুমি শেষ হয়ে যাবে না। যেসব ভালো কাজের কথা তুমি বলছো শেষ হয়ে যাবে সেগুলো। এবং ভাবুন ব্যাপারটা, ভাবুন এই মানুষগুলোর সাইকোলজি নিয়ে। আপনার প্রিয়জনরাও হারিয়ে যাবে। আপনার মায়ের দিকে তাকান, তার মৃত্যু হবে এবং তাকে আর কখনোই দেখবেন না, চলে যাবেন চিরতরে। আপনি তাকাবেন সন্তানের চোখের দিকে, তারপর মৃত্যু আসবে, সব শেষ, আর কখনো দেখা হবে না আপনাদের। সবকিছু, সবাই আপনার হাত ফসকে বেরিয়ে যাবে। সেদিন একজন নাস্তিক এখানে এসেছিল, ব্যাপারটা আসলেই ইন্টারেস্টিং। তিনি বললেন, আমার মা বাবা ও ভাই বোন আছে, তাদের সাথে আমার খুব দূরত্ব, আমি চেষ্টা করি তাদের ভালো না বাসতে। কেন? তিনি বলেন, কারণ মৃত্যুর পর তারা হারিয়ে যাবে, তাদের সাথে আমি দূরত্ব বজায় রাখি, কারণ তাদের বেশি ভালোবাসলে অনেক কষ্ট পাবো, তাই তাদের ভালো না বাসতে চেষ্টা করি। ভাইরা, এটা কি জীবন? আপনার পিতাকে ভালোবাসতে দেয় না এই জীবন, দেয় না আপনার ভাইকে ভালোবাসতে। দুনিয়াকেই জাহান্নামে পরিণত করে এই জীবন। আপনাকে বলা হলো দশ মিনিটের মধ্যে আপনাকে ফাঁসি দেব, তারপর যদি আপনার সামনে সব ধরনের সুস্বাদু খাবার রাখা হয়, আপনি কি খেতে পারবেন বা কতটা উপভোগ করবেন? তেমনি এই জীবনে আপনি যা কিছুই করেন না কেন, মৃত্যু সবকিছুকেই শূন্য দিয়ে গুণ করে। উদাহরণস্বরূপ, আপনি কি জানেন কিছু দার্শনিক কিভাবে এই বিষয়টি শিশুদের কাছে ব্যাখ্যা করেছে? একটা শিশু তার মাকে হারিয়ে বলে, আমার মায়ের কি হয়েছে? তারা শিশুটিকে বলে, তোমার মা হারিয়ে গেছে, তার আর কোনো অস্তিত্ব নেই। কিভাবে? তারা উদাহরণ দেয়, যখন একটা টাওয়েল নোংরা হয়ে যায়, আমরা এটা ফেলে দিয়ে একটা নতুন টাওয়েল ব্যবহার করি, তাই না? পৃথিবী এরকমই, তোমার মা দুনিয়ায় এসেছিল, চলে গেছে, এখন পরিবর্তে আসবে অন্য কেউ। তারপর তারা জ্ঞানের কথা বলে। ওই শিশুর মনটা দুমড়ে মুচড়ে দিয়ে তাকে জীবন্ত কবর দিয়ে দিয়েছেন আপনি। কিভাবে বাঁচবে এই শিশু? তার জীবনটা নষ্ট করেছেন। আপনি জানেন নাস্তিকদের অবস্থাটা আসলে কেমন? ধরুন একটা জাহাজ ডুবতে শুরু করেছে, সবাই বলাবলি করছে এখন আমরা কি করব, তারা ডানে বামে দৌড়াচ্ছে। এই অবস্থায় উদ্দেশ্য শুধু একটাই, কি সেই উদ্দেশ্য? লাইফ বোটে ঝাঁপ দিয়ে বাঁচার চেষ্টা করা। এই অবস্থায় কেউ কি বলবে, ভাইয়েরা জানি জাহাজটা ডুবে যাচ্ছে, তবু চলুন বারবিকিউ করি, প্রচুর মাংস আছে, সেগুলো নষ্ট না করি? না, আমাদের জীবনটাও ঠিক সেরকম। আমাদের সামনে অপেক্ষা করছে মৃত্যু। একশো বছরের মধ্যে আমরা সবাই চলে যাব মাটির নিচে। এর কোনো সমাধান থাকলে অবশ্যই সেটা মানব জীবনের সর্বোচ্চ লক্ষ্য, তাই না? কোরআন আমাদের পরকালের সুসংবাদ দেয়, আমাদের জানায় যে পরকাল বলে কিছু আছে। এখন এই প্যারাডক্সটি ভালো করে বোঝা যাক, এটাই মূল বিষয়। একজন নাস্তিকের সামনে রয়েছে দুটো পথ। যদি সে সঠিক হয়, অবশ্যই আমরা এটা বিশ্বাস করি না, কি হবে তার পরিণতি? সে হারিয়ে যাবে। যদি তার কথা সঠিক না হয়, মানে ইসলামী প্রকৃত সত্য এবং আল্লাহর অস্তিত্ব আছে, একজন অবিশ্বাসী হিসেবে সে জাহান্নামের আগুনে পড়বে। তার পরিণতিটা হবে খুবই ভয়াবহ, সে সঠিক হোক কিংবা ভুল হোক, কোনো তৃতীয় অপশন নেই। উদাহরণস্বরূপ, আপনি কি জানেন যে কিছু নাস্তিক দার্শনিক আত্মহত্যার প্রশংসা করেছেন? তারা বলেছেন এই জীবনের কোনোই অর্থ নেই, আমরা এখানে আছি বিনা কারণে এবং একসময় আর থাকব না, তার উপর জীবন দুঃখ দুর্দশায় পূর্ণ, তাহলে বেঁচে থেকে আরো কষ্ট আমি কেন ভোগ করব? তাই আত্মহত্যা করাটা একটা যুক্তিযুক্ত কাজ। তারা আত্মহত্যার প্রশংসা করার পাশাপাশি কেউ কেউ আবার সত্যি আত্মহত্যা করেছেন। মাঝে মাঝে আপনি কিছু আত্মবিশ্বাসী নাস্তিকের দেখা পাবেন। ভাই, আপনার এমন শান্ত হওয়ার কথা না। প্রথম অপশন আপনার অবস্থা দুঃখজনক, দ্বিতীয় অপশন আপনার অবস্থা দুঃখজনক, তৃতীয় অপশন নেই, আপনি শান্ত থাকতে পারেন না, আপনার কোনো মোটিভেশন, জীবনের কোনো উদ্দেশ্য নেই, আপনার উচিত বসে বসে কাঁদা। যে জীবন আল্লাহর জন্য নয় সে জীবন নিরর্থক, সেজন্যই তাদের অনুভূতিকে তারা অবশ করে রাখতে চায়। অসারতা কেবল ড্রাগ বা অ্যালকোহলের মাধ্যমেই ঘটে না, মাঝে মাঝে তারা নিজেদেরকে ভুলিয়ে রাখে বিনোদনে বা হারাম আনন্দে।
বস্তুত আমি একটা গবেষণাপত্রে পড়েছি, নিজেদেরকে নাস্তিক দাবি করা অনেকে বৃদ্ধ বয়সে কিছু একটাতে বিশ্বাস করা শুরু করে। চারপাশের মৃত্যু তাদেরকে নাড়া দেয় এবং মাতাল অবস্থা থেকে জাগিয়ে তোলে। যখন বোধশক্তি ফিরে আসে তারা সত্যিকার অর্থে ধর্ম নিয়ে পড়াশোনা শুরু করে। জীবন এরকমই প্রিয় ভাই। আপনি একটি ফেরারি গাড়ি কিনলেন, বসফরাসের সমুদ্রের কাছে একটা চমৎকার বাড়ি কিনলেন, নতুন ফোন কিনলেন, লেটেস্ট মডেলের আইফোন ইত্যাদি, কিন্তু মৃত্যু এসে বলে কাছে এসো, তোমার সব অর্জনকে এবার শূন্য দিয়ে গুণ করা যাক। এখন সবকিছুর ফলাফল শূন্য। শুধু যে নাস্তিকদের ক্ষেত্রে এমন হয় তা নয়, এমনটা হতে পারে মুসলিমদের ক্ষেত্রেও, যদি তারা আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য জীবনযাপন না করে, অর্থাৎ আল্লাহ, কোরআন, নামাজ, রোজা এসবের দিকে মনোযোগ না দিয়ে পাপে ডুবে থাকে। মৃত্যু এসে বলবে শূন্য দিয়ে গুণ সমান শূন্য। ব্যাপারটা কি মন খারাপ করার মতো নয় ভাই? কিন্তু দেখুন, আমরা এখানে আল্লাহর পথে আমরা যা করছি সেগুলোর হিসেব আছে। যদি আমাদের ভাই ও বোনেরা এই ভিডিওটি দেখে থাকেন, তার জন্য আমরা এখন সোয়াব পাচ্ছি। এটি কি শূন্য দিয়ে গুণ করা হবে? না, এক্ষেত্রে গুণ করা হচ্ছে এক দিয়ে, কখনো কখনো দশ দিয়ে, এমনকি একশো দিয়ে, আবার কখনো এক হাজার দিয়ে। আর লাইলাতুল কদরে ত্রিশ হাজার দিয়ে গুণ করা হয়। মাঝে মাঝে একজন মানুষের নফস দুনিয়ার প্রতি অত্যাধিক মাত্রায় ঝুঁকে পড়ে, তাহলে ধর্ম আর বিশ্বাসের কি হবে? ঠিক আছে ভাই, আমরা ওসব পালন করবো আরো বয়স হলে। যখনই আপনি বলবেন একটু আমোদ ফুর্তি করে নিই, এদিক সেদিক ঘুরে নিই, যৌবনটা উপভোগ করি, মেয়েদের সাথে সময় কাটাই, অ্যালকোহল পান করি, আপনার এই সময়কে গুণ করা হচ্ছে শূন্য দিয়ে, ভুলে যাবেন না। এখন আমরা এরকম কিছু করব। মনে করুন আমাদের সবার হাতে একটা করে কাগজ ধরিয়ে দেওয়া হয়েছে, আর আমি এখানে এসেছি আপনার স্কুলের প্রিন্সিপাল হয়ে। আমি বলছি আমি তোমাদের একটা টেস্ট দেব, টেস্টটা হবে সহজ। শেষে যদি তুমি টেস্টে পাশ করো তাহলে বাকি জীবনে তুমি যা চাও তাই তোমাকে সাথে সাথে দেওয়া হবে। তুমি কি চাও? আমি একটা ফেরারি চাই। এই নাও, তুমি যা চাও তাই তোমাকে দেওয়া হবে, কিন্তু তুমি পাশ না করলে সাজা পেতে হবে, আমরা তোমাকে কষ্ট দেব। আমার এই কথায় আপনি হয়তো খানিকটা আতঙ্কিত হয়েছেন, কিন্তু আসল ব্যাপার হচ্ছে এটা খুবই সহজ একটা টেস্ট। পরীক্ষা চলাকালে পরিদর্শকরা টহল দেবেন, আপনি যে কোনো প্রশ্ন করতে পারেন এবং তার উত্তরও পেতে পারেন। তারা উত্তর জানেন, উত্তর আপনাকে বলা হবে, নকলও করা যাবে। আপনি আপনার মোবাইল ফোন ব্যবহার করতে পারেন, আপনি আপনার সামনে বই রাখতে পারেন। শুধু একটা ব্যাপার মাথায় রাখতে হবে, টেস্ট চলাকালে টেবিলের উপর কিছু খেলনা রাখা হবে, বাচ্চাদের খেলনা, এবং উত্তর দিতে দেরি করা যাবে না। তাড়াতাড়ি শুরু করতে হবে, কারণ তারা যে কোনো সময় আপনার কাছ থেকে উত্তরপত্র নিয়ে নিতে পারেন। সময় পর্যাপ্ত, কিন্তু আপনাকে সময়ের কথা স্মরণ করিয়ে দেওয়া হবে, যাতে ওইসব খেলনার কারণে আপনার মনোযোগে ব্যাঘাত না ঘটে। আপনি এখনই টেস্টটা দিতে চান, ঠিক? আপনি বলছেন ভাই এটা চমৎকার, বাকি জীবনে আমি যা চাই তাই পাবো, আমার জীবনটা হবে চমৎকার, এই টেস্ট দিতে আমি রাজি। এখন যদি আমি আপনাকে বলি যে প্রকৃতপক্ষে আমরা এরকম একটা টেস্টের মধ্যেই আছি, এই দুনিয়াটা কি একটা পরীক্ষা? হ্যাঁ। পুরস্কার, পাপ, জান্নাত, জাহান্নাম, এটা কি একটা সহজ পরীক্ষা? ভাই, পথ প্রদর্শকরা আছেন, আছেন শিক্ষকরা, নবী আলাইহিসসালামরা ছিলেন, ছিলেন আউলিয়া আর আলেমুলামাগণ। কখনো কখনো আপনার মনে ধর্ম সম্পর্কে প্রশ্ন আসে, আপনি ইন্টারনেটে যান এবং নির্ভরযোগ্য উৎস থেকে জানতে চেষ্টা করেন এই প্রশ্নের উত্তর কি। উত্তর আপনার সামনে চলে আসে, নকল করা যাবে, কুরআন আছে, আপনি কুরআন দেখে নিতে পারেন। আচ্ছা, তাহলে সমস্যাটা কি ভাই? তাহলে কেন আপনি এই জান্নাত অর্জন করতে পারছেন না? টেবিলের উপর কি ছিল? খেলনা। আপনি কি জানেন ওই খেলনাগুলো কি? এই দুনিয়ার আমোদে আপনি এতই মশগুল হয়ে থাকেন যে আপনি নেটফ্লিক্স ওপেন করে সিজনের পর সিজন সিরিজ দেখতে থাকেন। আপনি ইউটিউবে যান এবং অপ্রয়োজনীয় মূল্যহীন অনেক জিনিস দেখতে থাকেন।
এমনকি হারাম জিনিসও। এটা করা যাক, সেটা করা যাক, এইসব খেলা নিয়ে আপনি খুবই ব্যস্ত হয়ে থাকেন, অহেতুক দুনিয়াবি জিনিসে মশগুল হয়ে থাকেন আপনি। আমি আপনাকেই বলছি ভাই, অন্য কারো ব্যাপারে নয়, কথাটা ব্যক্তিগতভাবে নিন। টেস্টের দ্বিতীয় বৈশিষ্ট্য কি ছিল? আপনার উত্তরপত্র নিয়ে নেওয়া হতে পারে যে কোনো মুহূর্তে, আপনি মারা যেতে পারেন যে কোনো মুহূর্তে, টেস্টটা শেষ হতে পারে যে কোনো সময়। এভাবেই ব্যর্থ হব আমরা। যখন আমরা ওইসব খেলনার মোহে আবিষ্ট হয়ে থাকি, অবশ্যই আমরা বলি না যে এসবে আমার কিছু যায় আসে না, প্রার্থনার ধর্মের সাথে আমার কোনো সম্পর্ক নেই। আমরা বলি আমি ভবিষ্যতে নিজেকে শুধরে নেব, আমার জীবন বদলে যাবে, নিশ্চয়ই একদিন আমি ইবাদত করব, আল্লাহকে আমি ভালোবাসি। আপনি এসব বলতে বলতেই হঠাৎ একদিন আপনার উত্তরপত্র কেড়ে নেওয়া হবে, একটা সাদা কাপড়ে মুড়িয়ে ফেলা হবে আপনাকে। তখন আপনি বলবেন এত সহজ টেস্টে কিভাবে ফেল করলাম আমি। আপনি বলবেন এত বোকা আমি, দেয়ালে মাথা ঠুকতে চাইবেন আপনি। আপনি আপনার জীবনের উদ্দেশ্য বুঝতে পেরেছেন, লক্ষ্য বুঝতে পেরেছেন, কিন্তু আপনি সেই লক্ষ্যের দিকে অগ্রসর হচ্ছেন না। একদিন আপনি বৃদ্ধ হবেন এবং মরে যাবেন, মানুষ আপনাকে কবরে রেখে আসবে। বিশ ত্রিশ বছর পার হলে কেউ আর আপনার কবরও দেখতে যাবে না, কেউই আর মনে রাখবে না আপনাকে। তাহলে মানব জীবনের মূল্য কোথায় ভাই? মূল্য আছে আল্লাহর কাছে, আমরা আল্লাহর কাছে মূল্যবান। কিন্তু যদি আপনি আল্লাহকে মূল্য না দেন, তাহলে আপনার বয়স আশি হয়ে গেলেও পেছনে ফিরে দেখবেন আপনি একটি নিরর্থক জীবন যাপন করেছেন। এমন একটা জীবন কেন যাপন করেছে আমি, এখন আর কোনো সান্ত্বনা নেই। হয় আপনি এরকম চিন্তা বয়ে বেড়াবেন, না হয় আপনার এমন একটি জীবন হবে যা শেষে পৌঁছে আপনি বলবেন আলহামদুলিল্লাহ আমি তো বৃদ্ধ হতামই, আল্লাহর রাস্তায় হেঁটে এই বয়সে পৌঁছেছি আমি, আলহামদুলিল্লাহ আমি পরিপূর্ণভাবে আমার জীবনটা যাপন করেছি, জীবনের অর্থের সাথে সঙ্গতি রেখে জীবন যাপন করেছি আমি। মৃত্যুর পর দেখা হবে আমার রবের সাথে, পরকালে আছে জান্নাতের প্রতিশ্রুতি, ইনশাআল্লাহ আমি যাব জান্নাতে, আমার প্রকৃত স্বদেশে। দেখুন ভাইয়েরা, এটাই সমাপ্তি। যে ছবিটা আপনারা দেখছেন মন দিয়ে দেখুন, আমাদের সবার বেলায় এরকম দৃশ্যের অবতারণা ঘটবে। হয়তো এটা আপনি ব্যক্তিগতভাবে নিতে পারছেন না, কিন্তু নিন। এক লোক হাতে একটা শাবল ধরে আছে আর আপনি শুয়ে আছেন কবরে। এই হলের প্রত্যেককেই এরকম অভিজ্ঞতার সম্মুখীন হতে হবে। চলুন একটু কল্পনা করি ভাই, আমরা কি আজ আপনাকে কবরে শায়িত করব? আজ আমরা সবাইকে কবরে শায়িত করছি, আপনাদের সবাইকে। আপনারা পরে আছেন সাদা কাপড়, কাফন। ভাই, আপনার প্রিয়জনরা আপনাকে বহন করে এনে কবরে রেখেছেন, আপনাকে ডানকাত করে শুয়ে দিয়েছেন, আপনার কবরে বাঁশের বেড়ি রাখা হয়েছে, মানুষ এখন আপনার কবরে মাটি ছিটিয়ে দিচ্ছে। মনে আছে আপনি হোয়াটসঅ্যাপ ব্যবহার করতেন, আপনি চ্যাট করতেন, আপনি সবাইকে ফোনে রাখতে চাইতেন, কাউকে ডিলিট করার কথা ভাবতেন না। আপনার ফোনে স্টোরেজ রাখাই কষ্টকর হয়ে উঠেছিল। আর এখন ওই ফোন আর আপনার নয়, আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টও আর আপনার নয়। কেউ আপনার ফোনটা নিয়ে নিবে, হয়তো আপনার বড় ভাই অথবা চাচা, আপনার পরিচিত কেউ। তারা নিজেদের মধ্যে আলোচনা করবে ফোনটা এখন কে ব্যবহার করবে তা নিয়ে। আপনার কোনো আত্মীয় ফোনটা হাতে নিয়ে সেটা চালু করবে। ফোনে জানতে চাওয়া হবে restore, are you sure? Yes, restore. সেই মানুষটা আপনার সবকিছুই ডিলিট করে দেবে। আপনার সাথে সম্পর্কিত কোনো কিছুই আর প্রাসঙ্গিক নয়। আমার চমৎকার সব স্মৃতি আছে, আমার এমন ছবি আছে যা ডিলিট করবো না। কি করছো তুমি? আপনি আর নেই ভাই, আপনি আর এই পৃথিবীতে নেই, আপনি এখন শুয়েছেন মাটির নিচে, আপনার স্মৃতির কোনো অর্থই নেই আর। সবচেয়ে দুঃখজনক ব্যাপার কি বলবো ভাই, যখন মানুষ তাদের ফোনে স্টোরেজ ফাঁকা করতে চাইবে, তারা আপনার নামার নাম্বার দেখে এক মুহূর্ত ভাববে আমি কি এটা ডিলিট করবো, তারপর ডিলিট করে দেবে। তারা যখন কন্ট্যাক্ট লিস্টে আপনার নাম দেখবে, তারা বলবে আমি কল করলেই কি হবে, কেউ তো উত্তর দেবে না, তারা আপনার নাম্বার ডিলিট করে দিবে। সবাই ধীরে ধীরে এই জগৎ থেকে আমাদের ডিলিট করে দিবে। আর যদি তারা আমাদের স্মরণ করেও তাতে কোনো কাজ হবে না। হবে কি? আপনার পাসওয়ার্ড ছিল যেগুলো শুধু আপনি জানতেন, ইনস্টাগ্রাম ইত্যাদি। ইটালিতে গিয়ে আপনি যা শেয়ার করেছিলেন আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে, আর কিছুই পোস্ট করা হবে না, কিছুই না, কোনো অ্যাক্টিভিটিই থাকবে না। সবচেয়ে কঠিন ব্যাপার এটাই, আপনার প্রিয়জনরা আপনার রুমে প্রবেশ করছে, তারা রুমের জিনিসপত্র গোটাতে যাচ্ছে এবং সেটা করতেও দরকার হচ্ছে সাহস। তারা আপনার রুমে প্রবেশ করে দরজা খোলে, একটা কফি কাপ আছে যেটা ছিল আপনার বহু নিঃসঙ্গ রাতের সঙ্গী, তারা কাপটা তুলে নিয়ে ব্যাগে ভরে। আপনার খুবই পছন্দের এক জোড়া জুতা আছে যা আপনি পরতেন শুধু বিশেষ দিনগুলোতে, দ্রুত সেগুলো তারা ব্যাগে ভরে। আপনার একটা জ্যাকেট আছে যেটা এখন উষ্ণতা দেবে অন্য একজন মানুষকে। আপনার যা কিছু ছিল তা সবকিছুই দিয়ে দেওয়া হবে অন্যদেরকে। এ কেমন পৃথিবী ভাই! দুনিয়াদারি আল্লাহর জন্য না হলে তা কতটা নিরর্থক সেটাই ব্যাখ্যা করতে চেষ্টা করছি আমি। কিন্তু আমরা যদি অনুতপ্ত হই, আল্লাহর করুণা অপার। উদাহরণস্বরূপ ধরুন আমরা অনুতপ্ত হয়েছি, আল্লাহ আমাদের সকল পাপ তাৎক্ষণিকভাবে মুছে দেবেন এবং আমরা সম্পূর্ণ নতুন জীবন শুরু করতে পারব। আপনাদের কেউ কেউ হয়তো বলবেন, ভাই যখন এখানে আপনার কথা শুনি তখন ভালোই লাগে, কিন্তু যখন এখান থেকে যাই তখন সবকিছু বদলে যায়, শয়তান আমার সাথে খেলা শুরু করে। এই সমস্যার সমাধানের একটাই উপায়। কি উপায় আমি বলবো? এটি একটি ট্রিপল ফর্মুলা। তিনটা জিনিস আপনাকে বদলে দিবে, এগুলো ঠিক করতে পারলে আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। প্রথমত, আপনি কি ধরনের বই পড়ছেন সেটা লক্ষ্য রাখুন। কোনো অনাবশ্যক, অপ্রয়োজনীয় কিংবা ক্ষতিকর বই নয়, কেবল ইতিবাচক আর দরকারি বই। পৃথিবীতে অজস্র বই আছে এবং আপনি সবগুলো পড়তে পারবেন না। সেই বইগুলোকে প্রাধান্য দিন যেগুলো আপনার সবচেয়ে বেশি দরকার এবং পরকালের ব্যাপারে সহায়ক হবে। দ্বিতীয়ত, আপনি কি দেখছেন সেটা লক্ষ্য রাখুন। ইউটিউব এবং অন্যান্য প্ল্যাটফর্মে আপনি কি দেখছেন সেটা লক্ষ্য রাখুন, কারণ এই জিনিসগুলো আপনাকে সরাসরি প্রভাবিত করে। বইয়ের মতো ভিডিও প্রভাব ফেলে একজন মানুষের উপর, আর কি বন্ধুরা আপনাকে প্রভাবিত করে। তৃতীয়ত, বন্ধু নির্বাচনে সতর্ক হন। বন্ধুত্ব করুন বেছে বেছে এবং এড়িয়ে চলুন সেসব বন্ধুকে যারা আপনাকে খারাপ পথে আহ্বান করে। যদি আপনি এই জিনিসগুলো বদলাতে পারেন তাহলে অবধারিতভাবে আপনার উপর ইতিবাচক প্রভাব পড়বে, কারণ আপনার তিনটি প্রভাব বিস্তারকারী ফ্যাক্টরি ইতিবাচক হবে। অন্যভাবে বলতে গেলে ভালো বন্ধুরা আপনাকে আহ্বান করবে ভালো ও প্রয়োজনীয় কাজে। এটাই আমার পরামর্শ। ব্যাপারটা স্রোতের অনুকূলে যাওয়ার মতো। স্রোত যদি জান্নাতে যায় আপনিও স্রোতের সাথে সেখানেই যাবেন। যেহেতু আপনার বন্ধুমহল পরিবর্তিত হয়ে গেছে, ওই স্রোত আপনাকে জান্নাতে নিয়ে যাবে। এমনকি আপনি খারাপ হতে চাইলেও আপনার বন্ধুরা আপনাকে নষ্ট হতে দেবে না। আমি নতুন এক গার্লফ্রেন্ড পেয়েছি, আপনার বন্ধুরা বলবে তুমি কি করছো ভাই? অন্যদিকে কিছু স্রোত জাহান্নামের দিকেও প্রবাহিত হয়। কিছু বন্ধু আছে যারা আপনি ভালো কিছু করলে বলবে কি করছো তুমি, অথবা যখন আপনি কোনো পাপকর্ম করবেন তখন বলবে তোমার আগের অবস্থাটা কি ছিল, তোমার কোনো গার্লফ্রেন্ডই ছিল না, তুমি তো পুরুষই ছিলে না। এরকম বন্ধুরা ওই স্রোতের সাথে পূর্ণগতিতে জাহান্নামে যাবে। এরকম খারাপ বন্ধুদের সাথে থাকলে আপনি নিজেকে রক্ষা করতে পারবেন না। সবশেষে আসুন একটা হাদিস পড়ে এই ভিডিও শেষ করি। আপনাদের সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস আছে, আপনারা কি জানেন? ভাই ও বোনেরা যারা এই ভিডিওটি দেখছেন, হাদিসটি আপনাদের সম্পর্কে। হ্যাঁ, হাদিসটি আপনাদের সম্পর্কেই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি আমি শুধু দেখতে পেতাম আমার ভাইয়েরা ঝর্ণার দিকে এগিয়ে আসছে, যদি আমি তাদেরকে জান্নাতে প্রবেশের আগে সুমিষ্ট শরবতের পাত্র হাতে অভ্যর্থনা জানাতে পারতাম, যদি আমি তাদেরকে আমার কাউসার ঝর্ণা থেকে পান করাতে পারতাম। সাহাবীরা বললেন, হে আল্লাহর রাসূল, আমরা কি আপনার ভাই নই? তিনি উত্তর দিলেন, তোমরা আমার সঙ্গী। আমার ভাই তারাই যারা আমাকে না দেখিয়ে আমাকে বিশ্বাস করেছে। নিশ্চয়ই আমি আমার রবের কাছে প্রার্থনা করেছি আমি যেন সেখানে দেখতে পাই তোমাদের আর তাদেরকে যারা আমাকে না দেখিয়ে বিশ্বাস করে। আল্লাহু আকবার।
আমার গায়ে কাটা দিয়ে উঠছে। আমার ভাই হচ্ছে তারা যারা আমাকে না দেখেই বিশ্বাস করে। তিনি আপনাদের ভাই বলেছেন, তাহলে কি আপনাকে কোনো অসৎ জীবন মানায়? কি বলবেন আপনি? অন্যভাবে বলতে গেলে, যখন একজন নবী আলাইহিসসালাতু ওয়াসসালাম আমাকে ভাই বলে ডাকেন এবং আমাকে এত ভালোবাসেন, তখন ইবাদতহীন জীবনযাপন এবং খেয়াল খুশি মতো আর উদ্দেশ্যহীনভাবে ভুল পথে চলা আমার সাজে না। তিনি আপনাকে ভাই বলে ডেকেছেন, কিন্তু আপনি মোটেও ভাইয়ের মতো নন। এটা কি আপনাকে মানায়? মোটেই না, তাই না? আল্লাহ আজ্জাওয়াজাল আমাদের তৌফিক দান করুন ভ্রাতৃত্ব বজায় রেখে জীবনযাপন করার ও জান্নাতে যাওয়ার, এবং আমরা যেন আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে দুহাত বাড়িয়ে বলতে পারি, হে আল্লাহর রাসূল, আপনি বলেছিলেন যারা আমাকে না দেখে বিশ্বাস করে তারা আমার ভাই। আজ আমি এসেছি জান্নাতে প্রবেশের আগে আমাকে ওই পানীয় দিন আর অনুমতি দিন আপনাকে বুকে জড়িয়ে ধরার। আল্লাহ আমাদেরকে সেই মুহূর্তটি যাপনের তৌফিক দান করুন, আমিন।